বিসমিল্লাহির রহমানির রহিম। ঐসব খাছ বান্দাদের পরিনাম যে কত সুন্দর তাহার বর্ণনা দিতে গিয়া আল্লাহ পাক বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সবারু ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামান খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকামা। ওই সকল লোকদিগকে তাহাদের ধৈর্যের বিনিময় স্বরূপ বেহেশতের বালাখানাসমূহ দান করা হইবে এবং তথায় তাহারা ফেরেশতাদের তরফ হইতে সালাম ও সম্ভাষণ লাভ করিবে। তাহারা অনন্তকাল তথায় অবস্থান করিবে। শান্তিপূর্ণ বাসস্থান হিসাবে উহা কতই না উত্তম।